দাসপুর থানার সোনাময়ী স্কুল ক্যান্টিনে চুরি। দাসপুর থানার গৌড়া সোনাময়ী কুঞ্জবিহারী আদর্শ শিক্ষায়তন এইচ এস স্কুল ক্যান্টিনে চুরির ঘটনা ঘটে গতকাল রাতে। ওই ক্যান্টিনের মালিক প্রদীপ মণ্ডল জানান, তিনি এই ক্যান্টিনে দীর্ঘ কুড়ি থেকে বাইশ বছর ধরে রয়েছেন। এই ক্যান্টিনে স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক এবং অঞ্চলের সমস্ত কর্মচারী খাওয়া দাওয়া করেন। বেশ কয়েকদিন স্কুল ছুটি ছিল, আজকেই স্কুল খোলার কথা, কিন্তু আজ সকালেই এসে দেখেন কিছু জিনিস এলোমেলো হয়ে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, আর কিছু জিনিস নিয়ে চলে গেছে কে বা কারা আমি জানি না। প্রদীপবাবু বলেন, সাত আট হাজার টাকার মালপত্র নিয়ে চলে গেছে দুষ্কৃতীরা। প্রদীপবাবুর বাড়ি গৌড়াতেই। কে বা কারা এমন চুরির ঘটনায় যুক্ত, এই নিয়েই ধোঁয়াশায় এলাকাবাসী। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্ট, আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
আমি প্রদীপ মণ্ডল, বাড়ি আমার এই পাশেই গৌড়া। এই স্কুলে ক্যান্টিনে মানে কুড়ি বছর বাইশ বছরের মতো আছি। আমার ছাত্রছাত্রী নিয়েই হচ্ছে যে ক্যান্টিন চলে, কিন্তু আর পাশে অঞ্চল আছে, অঞ্চল নিয়ে আমি গতকাল রাত্রিতে সমস্ত চাবি দিয়ে খিল টিল দিয়ে বাড়ি গেছি। সকালে এসে দেখছি যে আমার খিল খোলা, মানে যেভাবে হোক কোনো কেউ এসে ঢুকে চুরি করে সমস্ত নিয়ে বেরিয়ে চলে গেছে।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ কিছু জানা আছে?
ক্ষয়ক্ষতির পরিমাণ মোটামুটি যত কম করে হলেও হাজার সাত আটশো টাকা হবে মালপত্র।
আর কোনো কাকু সন্দেহ বলে মনে হয়?
হ্যাঁ, না সেরকম তো আমি কী করে বুঝবো? দেখলাম তো চাবিকে চাবি আছে, খিলটা দেখলাম খুলে ঢুকে দেখলাম সব কিছু মাল নেই।
এই নিয়ে কোথাও কোনো অভিযোগ জানানো হয়নি?
না না না, কোনো কিছু না, জানা হয়নি।